মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার অন্তর্গত জালাহাটি কাঞ্চলতলায় মকর সংক্রান্তি মেলা প্রাঙ্গণে ১ জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রয়াত শশাঙ্ক গড়াই ও প্রয়াত পার্থ মজুমদার মঞ্চে পূর্বস্থলী ১ নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেস কমিটির উদ্যোগে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ প্রয়াত শশাঙ্ক গড়াই ও প্রয়াত পার্থ মজুমদারের প্রতিকৃতিতে মালা পরিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। এদিন ৩০ জন স্বেচ্ছায় রক্তদান করেন। সংগৃহীত রক্ত কালনা হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে তুলে দেওয়া হয়।
বসে থাকে, সাক্ষাৎ বসে থাকে, আবার পাশে বিজেপি থাকে, আবার তৃণমূল থাকে। এটা মানুষের মিলন স্থল মেলা। আমি শুধু অনুরোধ করব যে মেলা যাতে শান্তিপূর্ণ হয়, মানুষের মধ্যে ভাগ করবেন না, হিন্দু মুসলমানের মধ্যে ভাগ করবেন না, দয়া করে। মানুষ মানুষই থাকুক, মানুষের সাথে মানুষের পাশে। এই কাজটা আপনারা করুন। কে ধনী কে গরিব, কে হিন্দু কে মুসলমান, কে ব্রাহ্মণ কে সুচি কে চণ্ডাল, এই দয়া করে এই ভাগটা করবেন না। মানুষের ঐক্যকে বজায় রাখুন, সম্প্রীতিকে বজায় রাখুন। মেলা তো মিলনস্থল। এই মকর সংক্রান্তি মেলায় এত লাখ লাখ মানুষ আসে, এর মধ্যে সবাই কিন্তু আসে। কেউ গঙ্গা স্নান করতে আসে, কেউ গঙ্গা স্নান করে পুণ্য অর্জন করে, কেউ রক্তদান করে পুণ্য অর্জন করে, কেউ মানুষকে শান্তির বার্তা শোনায়। ডিওয়াইএফ বলছে শান্তিপূর্ণ বজায় রাখুন, বিজেপি বলছে শান্তি বজায় রাখুন, আমরাও বলছি শান্তি বজায় রাখুন। তাই মানুষের ঐক্যটা যাতে বজায় থাকে।
পূর্বস্থলী থেকে অলোক দাসের রিপোর্ট, ANANDABARTA.